Hello my dear student, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একমাত্রিক গতির 6 নম্বর সিরিজ। এই সিরিজের মেইন যে টপিক সেটা হচ্ছে সরণ সময়ের লেখচিত্র। তো এর আগের সিরিজগুলি তোমাদের যদি দেখার প্রয়োজন থাকে তো তোমরা অবশ্যই টাইপ করবে NEET super 15 solution. তো আজকে আমরা দেখব সরণ সময়ের লেখচিত্র থেকে কি পাওয়া যায় এবং সরণ সময়ের লেখচিত্রটা কি এবং এর বেশ কিছু Numerical যেগুলো নিটে, জেইতে এবং ক্লাস 11 এক্সামে আর বিভিন্ন প্রতিযোগিতামূলক এক্সামে এসে থাকে। তো চলো শুরু করা যাক। তো আজকের টপিক হচ্ছে সরণ সময়ের লেখচিত্র। তো আমি কি করব, এক্স অ্যাক্সিস বরাবর একটা সরলরেখা নিব। এই সরলরেখাটা নির্দেশ করবে সময়কে। কাকে নির্দেশ করবে? সময়কে নির্দেশ করবে। ওয়াই অ্যাক্সিস বরাবর আবার একটা সরলরেখা নিব আমরা। কি অ্যাক্সিস বরাবর? ওয়াই অ্যাক্সিস বরাবর। ওয়াই অ্যাক্সিস বরাবর আমরা একটা সরলরেখা নিলাম। তো এই ওয়াই অ্যাক্সিস বরাবর যে সরলরেখা নিলাম, এই সরলরেখাটা সরণকে নির্দেশ করবে, সরণকে নির্দেশ করবে। আমি একে টি দিলাম আর সরণকে আমরা এস। তো আমি কি করলাম, এই মূল বিন্দু থেকে একটা সরলরেখা আঁকলাম, ও এ একটা সরলরেখা। এই ও এ সরলরেখাটা এক্স অ্যাক্সিসের সঙ্গে, এটা তো আমাদের এক্স অ্যাক্সিস, এটা ওয়াই অ্যাক্সিস, ভালো করে শুনবে। এই ও এ সরলরেখাটা এক্স অ্যাক্সিসের সঙ্গে যে কোণ করবে সেই কোণের নাম হচ্ছে থিটা। তো আমি কি করলাম, এই যে থিটা অ্যাঙ্গেল করলো, এখানে কোণ করলো, তাহলে এই থিটাটাকে লেখা যাবে আমাদের কি নতি। তাহলে নতি সমান লেখা যাবে থিটা, আর এই থিটা সমান লেখা যায় y2 minus y1 by x2 minus x1। এখানে y2টা কি? তো y2টা হচ্ছে বস্তুর প্রাথমিক অবস্থান। তো এই যে বস্তুটা এখানে মূল বিন্দু ছিল, ও যাত্রা শুরু করলো, যাত্রা শুরু করে কোথায় শেষ করলো? এই যে এই পয়েন্টে। তাহলে এই পয়েন্টের নাম হচ্ছে y2 বা অন্তিম অবস্থান। y1টা কি? বস্তুটা যাত্রা কোথা থেকে শুরু করেছে, ওর প্রাথমিক অবস্থান কোথায় ছিল, তো সেটা হচ্ছে এই জায়গাতে। তার মানে এইটুকু হচ্ছে y1। x2টা কি? x2টা হচ্ছে অন্তিম সময়, বস্তুটা যে অন্তিম অবস্থান আছে সেই পয়েন্টের সময় কত ছিল, তখন বস্তুর টাইম কত ছিল, তো সেটাকে বলছি আমরা x2। আর x1টা কি? x1টা হচ্ছে আমাদের প্রাথমিক সময়, বস্তু যখন চলতে আরম্ভ করলো সেই সময় বস্তুর টাইমের মান কত ছিল, মানে সময়ের মান কত ছিল। তাহলে এই অবস্থানে x1-এ টাইম কত ছিল। তো y2 minus y1টাকে আবার লেখা যায় s2 minus s1।
অন্তিম অবস্থান মাইনাস প্রাথমিক অবস্থান বাই অন্তিম সময় T2 minus of T1 লেখা যাবে। আচ্ছা, তো এই যে S2 minus S1 এটা কি অ্যাকচুয়ালি ডিসপ্লেসমেন্ট, আর T2 minus T1টা কি সময়। তাহলে এটা ওপরেরটা হচ্ছে আমাদের ডিসপ্লেসমেন্ট মানে সরণ। তাহলে এই যে পুরো equation S2 minus S1, S2 minus S1, এটাকে কি বলছি আমরা? সরণের পরিবর্তন। এটাকে বলবো আমরা সরণের পরিবর্তন, সরণের পরিবর্তন, বা এটাকে বলবো change in displacement. R T2 minus T1 এটাকে বলবো আমরা সময়ের পরিবর্তন, সময়ের পরিবর্তন। তাহলে দেখো তো, সরণের পরিবর্তনকে যদি সময়ের পরিবর্তন দিয়ে ভাগ করি, সরণের পরিবর্তনকে যদি সময়ের পরিবর্তন দিয়ে ভাগ করি তাহলে কি পাওয়া যাবে? ভেলোসিটি পাওয়া যাবে। আর এই যে সরণের যে পরিবর্তন হলো, তো এটাকে লেখা যায় ডেল এস দ্বারা, আর এটাকে লেখা যায় ডেল টি দ্বারা। এই গ্রাফ থেকে আমরা এই যে ডেল এস লিখলাম আর ডেল টি লিখলাম, এটা কি একটা তাৎক্ষণিক, এখান থেকে যে ভেলোসিটি পাওয়া যাবে সেটা হচ্ছে তাৎক্ষণিক। তাহলে সময়ের এই সরণের পরিবর্তনকে যদি তুমি সময়ের পরিবর্তন দিয়ে ভাগ করো তাহলে পাবা কি? ভেলোসিটি বা বেগ পাবা। আর এই যে বেগ উৎপন্ন হলো, এই বেগটা হচ্ছে ইনস্ট্যান্টেনিয়াস ভেলোসিটি। আর এই ইনস্ট্যান্টেনিয়াস ভেলোসিটিটার বাংলা মানে হচ্ছে তাৎক্ষণিক বেগ। এই যে ইনস্ট্যান্টেনিয়াস ভেলোসিটিটা কি স্যার? ইনস্ট্যান্টেনিয়াস ভেলোসিটিটা হচ্ছে কোনো একটা মোমেন্টে বস্তুর বেগ জিজ্ঞেস করবে, কোনো একটা পার্টিকুলার একটা মোমেন্টে, খুব একটা ক্ষুদ্র টাইমে। তাহলে কোনো কিছু ক্ষুদ্র বুঝালে তার আগে ডেল নিতে হবে, তার আগে কি নিতে হবে? ডেল নিতে হবে। তাহলে আমরা নতি সমান কি পেলাম? Y2 minus Y1 by X2 minus X1, R S2 minus S1 by T2 minus T1, R S2 minus S1টাকে আমরা লিখবো ডেল এস, আর T2 minus T1টাকে লিখবো আমরা ডেল টি, ইকুয়াল টু কি লেখা যাবে? বেগ। তাহলে এখান থেকে আমরা বেগের মান পেলাম। তাহলে এই গ্রাফ থেকে আমরা যে যে মানগুলো পেলাম সেটা কি ফাইনাল যদি আমি বলতে যাই, তো ফাইনাল যদি আমি বলতে যাই তাহলে এখান থেকে কি পেয়েছি? এখান থেকে যেটা পেলাম আমরা কি নতি, এখানে লিখি আমরা কি নতি সমান কি পেলাম? নতি সমান বেগ, আর এই বেগকে লেখা যাবে কি y2 minus y1 by T2 minus T1।
এখন এই নতি যে থিটা আছে, এই নতি বা এই থিটাটাকে লেখা যায় ট্যান থিটা। তাহলে ট্যান থিটা ইকুয়াল টু কি আসবে? বেগ আসবে। ট্যান থিটা ইকুয়াল টু কি আসবে? বেগ আসবে। তাহলে আমাদেরকে দুটো ফর্মুলা সরণ সময়ের লেখচিত্র থেকে মনে রাখতে হবে। কি মনে রাখতে হবে? নতি মানে ট্যান থিটা ইকুয়াল টু বেগ, আর এই বেগের মান বার করতে গেলে যে ইকুয়েশন লাগবে সেটা হচ্ছে y2 minus y1 by t2 minus t1। খুব ইম্পর্টেন্ট এই সমীকরণ। এই সমীকরণ থেকেই সরণ সময়ের যতগুলো অঙ্ক আছে প্রায় 99% অঙ্ক এখান থেকে কভার হয়ে যাবে। ঠিক আছে, টুকে নাও। হয়ে গেছে, মিটিয়ে দিই। এখন আমরা কি করব? এই নিউমেরিক্যালগুলো এখন করব, নিউমেরিক্যালগুলো। চলো, প্রথম নিউমেরিক্যাল, কোশ্চেন নাম্বার 1। এই ওয়াই অ্যাক্সিসে আমরা কাকে নিয়েছিলাম? ডিসপ্লেসমেন্ট সরণকে নিয়েছিলাম, এটাকে আমরা সময় ধরেছিলাম। আচ্ছা, এটুকু হচ্ছে আমাদের মূল বিন্দু, ওর মান 0, 10 ধরলাম, এটা 15 ধরলাম, এটুকু 5 ধরলাম। এখন নাম দিয়ে দিলাম আমরা, এটাকে ও বিন্দু ধরলাম, ও বিন্দু, এটা এ, এটা ধরে নাও বি, এটা ধরে নাও সি, সি পয়েন্ট। এখন কোশ্চেন, এখান থেকে তিনটে কোশ্চেন করব, তাহলে এই লেখচিত্রের অঙ্কগুলো তোমাদের একদম সব এ হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে, তো চলো এখন তোমাকে বলেছে ফার্স্ট কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন কি বলেছে কি ও এ, এক নম্বর কোশ্চেন হচ্ছে কি ও এ রেখা বরাবর, রেখা বরাবর বরাবর ও এ রেখা বরাবর বস্তুটির বেগ কত, বস্তুটির বেগ কত, বেগ কত, ও এ রেখা বরাবর বস্তুটির বেগ কত, প্রথম তোমাকে বলেছে। তো চলো বার করি, ও এ রেখা বরাবর, রেখা বরাবর বেগ। তাহলে বেগ সমান কি জানি আমরা? বেগ সমান আমরা এখানে আচ্ছা কোন সূত্রটা খাটবে, এখানে কোনো থিটা ওটার মান দেওয়া নেই, তাহলে আমরা এই প্রথম এই টার্মটা বাদ দিয়ে দিলাম, ট্যান থিটা ইকুয়াল টু বেগ লেখা যেটাকে বাদ দিয়ে দিলাম। তাহলে পরেরটা কি আছে? বেগ সমান y2 minus y1 by t2 minus t1। তাহলে এটা লিখতে পারি আমরা কি বেগ ও এ বরাবর y2 minus y1 by t2 minus t1। এই y2টা কি?
বস্তুর অন্তিম অবস্থান। তাহলে কোন রেখা বরাবর বলেছে আমাদের? ও এ রেখা বরাবর। তাহলে ও এ রেখাতে অন্তিম অবস্থান কোথায় বস্তুর? এই যে এইখানে। তাহলে এইটা কি আমাদের বেগ, তাহলে বেগের মান কি আছে এই বরাবর? 5, তাহলে 5 বসালাম। তারপরে মাইনাস y1, y1টা কি বস্তুর প্রাথমিক অবস্থান। তাহলে প্রাথমিক অবস্থান কোথায় আছে? যাত্রার শুরুতে এই বিন্দুতে ছিল, তার মানে ওর মান কি 0, তার মানে 0 বাই t2, মানে t2টা কি অন্তিম অবস্থান বস্তুর যেখানে ছিল তখন সময় কত ছিল? তো সময় কত ছিল? 5। এদিকে যেহেতু আমাদের সময় দ্বারা নির্দেশ করা হয়েছে এক্স অ্যাক্সিসটাকে, তাহলে এটা হবে 5 মাইনাস কি হবে আমাদের প্রাথমিক অবস্থান এখানেই ছিল, তার মানে 0। তার মানে অ্যান্সার আমরা পেলাম +1 মিটার পার সেকেন্ড। এখানে প্লাস কেন লিখলাম আমি পরে বোঝাচ্ছি, জাস্ট তোমরা টুকে নাও। এটা হবে কি 5 নিয়ে 0 বাদ কি 5, তাহলে 5 5 উপরে কেটে কেটে কি হবে 1, তো এইখানে লিখলাম +1 মিটার পার সেকেন্ড। 1 লিখলেও হতো, কিন্তু আমি একটু লিখলাম +1, এর একটা মিনিং আছে তাই বলছি। টুকে নাও, হয়েছে, মিটিয়ে দিই। চলো তাহলে এখানে লিখে দিই কি ও এ রেখা বরাবর বস্তুর যা ভেলোসিটি হয়েছে সেটা হচ্ছে +1 মিটার পার সেকেন্ড। চলো নেক্সট, এখন বলেছে এ কিউ বরাবর, আমি এটাকেও কেটে দিলাম, এ বি আছে না, এটা এ বি, আচ্ছা এটা এ বি বরাবর তো, আচ্ছা এ বি বরাবর, তাহলে এ বি বরাবর, এ বি বরাবর বস্তুর বেগ, তাহলে বেগ সমান এ বি লিখে দিলাম, ইকুয়াল টু কি হবে সূত্র y2 minus y1 by x2 minus x1। তাহলে y2 এর মান কত দেওয়া আছে বাবু? কোন রেখাতে আমরা আগে ধরছি? এ বি সরলরেখা, তাহলে এই সরলরেখার অন্তিম অবস্থান কোথায়? বি পয়েন্টে, তাহলে বি পয়েন্টে বেগ কত? 5, তাহলে 5 বসিয়ে দাও। আবার এ পয়েন্টে বেগ কত? অন্তিম প্রাথমিক অবস্থান তো এটাই এ পয়েন্টে, আর এটা হচ্ছে বি পয়েন্টে, তাহলে একই রেখা বরাবর আছে দেখো না, সময় অক্ষের সমান্তরাল আছে, তার মানে বেগের মানটা 5ই হবে, তাহলে -5। x2, x2 কি আছে 10, আর x1 কি আছে 5, তাহলে এটা কি হবে 5 থেকে 5 বাদ দিলে 0, তার মানে অ্যান্সার হবে 0, তাহলে 0 মিটার পার সেকেন্ড। এর কি ইউনিট হবে? 0 হবে অ্যান্সার, ঠিক আছে। চলো এখন আমরা কি করবো 3 নম্বর, আমরা 3 নম্বর যে প্রবলেমটা আছে আমাদের কি বলছে বি থেকে সি, বি থেকে সি বরাবর, বি থেকে সি বরাবর বস্তুটির বেগ কত? বি থেকে সি বলেছে, কিন্তু এখন বি থেকে সি করবো আমরা, এটা মিটিয়ে দিই। চলো বি থেকে সি, তাহলে বি থেকে সি বরাবর, তাহলে আমাদের ইকুয়েশন কি হবে y2 minus y1 by x2 minus x1, ওই ইকুয়েশন। y2 প্রাথমিক অন্তিম অবস্থান, তাহলে বস্তুটা যাত্রা কোথা থেকে শুরু করেছে? এখান থেকে, অন্তিম কোথায় গেছে? এখানে। তাহলে এখানে বেগ কত? এখানে বেগ মানে কি এই জায়গায় দেখতে হবে, তাহলে এই জায়গা উপরে কতটা গেছে? যায়নি, ভূমিতেই আছে, তার মানে কি বেগ, এই সরি বেগ বলছি, এই সরণ 0, ঠিক আছে, মাইনাস y1, y1 মানে কি প্রাথমিক অবস্থান, প্রাথমিক অবস্থান কোথায় ছিল সরণের বস্তুটির? এই জায়গাতে, এই জায়গাতে মানে 5, তাহলে -5 বাই x2, x2 মানে x2, তাহলে x2 মানে কি অন্তিম সময়, অন্তিম সময় কোথায় ছিল? এই যে এখানে 15, মাইনাস প্রাথমিক অবস্থান, প্রাথমিক সময়, তাহলে কত? 10। প্রাথমিক অবস্থান যেখানে ওখানে প্রাথমিক সময়, তাহলে অ্যান্সার কত আসবে আমাদের? -5 বাই কত আসবে? এখান থেকে 10 বাদ দিলে -5, তার মানে অ্যান্সার আসবে -1 মিটার পার সেকেন্ড। তাহলে সরণ সময় লেখচিত্রে বস্তুর ভেলোসিটি বা বেগ পজিটিভও আসতে পারে, জিরোও হতে পারে, আবার নেগেটিভও হতে পারে। এখন কোশ্চেন হচ্ছে কি তোমাকে নিটে বা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় তোমাকে একটা গ্রাফ দিয়ে দিবে এবং গ্রাফ দিয়ে বলবে এখানে কোনটা নেগেটিভ রেখা আছে যেখানে বস্তুর বেগ নেগেটিভ, সরি নেগেটিভ রেখা বলছি, বস্তুর বেগ নেগেটিভ, কোন রেখা বরাবর বস্তুর বেগ নেগেটিভ, তোমাকে এটা বলবে। তাহলে আমি তোমাদের একটা ট্রিক দিচ্ছি, তুমি তো কি করতে পারবে, এইভাবে বের করতে পারবে আর বের করে তুমি মাইনাস দেখাতে পারবে, কিন্তু যেহেতু প্রতিযোগিতামূলক পরীক্ষায় আমাদের কি টাইম খুব কম থাকে, তার জন্য আমরা উপর থেকে দেখেই বলে দিব কোথায় আমাদের বেগ নেগেটিভ হবে আর কোথায় আমাদের পজিটিভ হবে। চলো ওটা কিভাবে দেখব, মিটিয়ে দিই। আচ্ছা, তাহলে বেগ কখনো পজিটিভ হয় কখনো নেগেটিভ হয়। কখন পজিটিভ হবে? দেখো, তুমি যে পয়েন্টে বেগ বার করবে, ভালো করে বুঝে নাও, তুমি যে পয়েন্টে বেগ বার করবে ওই পয়েন্ট থেকে এক্স অ্যাক্সিসের উপরে, ওই পয়েন্ট থেকে এক্স অ্যাক্সিসের উপরে একটা স্পর্শক টানবে, আর ওই স্পর্শকটা এক্স অ্যাক্সিসের সঙ্গে যে কোণ করবে ওই কোণের মান যদি 90 ডিগ্রি থেকে বেশি হয় তাহলে ওই রেখা বা ওই পয়েন্ট বরাবর বস্তুর বেগ নেগেটিভ হবে। ধরে নাও আমি বিসি বরাবর নেগেটিভ পেলাম, তো দেখো তো এই বরাবর এক্স অ্যাক্সিসের উপরে যে কোণ আছে এটা কি গ্রেটার দেন 90 না? গ্রেটার দেন 90 না? তার মানে থিটার মান গ্রেটার দেন 90, থিটার মানটা যদি গ্রেটার দেন অফ 90 হয় তাহলে বেগ কি হবে? ঋণাত্মক হবে বা নেগেটিভ হবে, ঠিক হবে, একদম 100%। টুকে নাও কথাটা। যখন থিটার মানটা 90 ডিগ্রি থেকে বড় হবে তখন কি হবে? বেগ নেগেটিভ হবে। দেখো এটা 90 ডিগ্রি থেকে বড় হয়েছে। উল্টো ভাবে কি যখন থিটা লেস দেন 90 দেন তাহলে বেগ কি হবে? বেগ পজিটিভ হবে।
একদম দেখিয়ে বলে দেবে। দেখো এই যে এই রেখা বরাবর কি আছে, বেগ পজিটিভ, তার মানে এই সরলরেখা বরাবর ওর এক্স অ্যাক্সিসের উপরে অ্যাঙ্গেল দেখতে হবে, কিন্তু সবসময় এক্স অ্যাক্সিসের উপরে তোমাকে অ্যাঙ্গেল দেখতে হবে। তাহলে এক্স অ্যাক্সিসের উপরে অ্যাঙ্গেল কত আছে আমাদের, 90 ডিগ্রি থেকে কম, তার জন্য কি বেগ পজিটিভ হবে। 90 ডিগ্রি থেকে বড় হলে নেগেটিভ, 90 ডিগ্রি কম হলে পজিটিভ। চলো এই টাইপের একটা অঙ্ক আমি লাস্টে করাচ্ছি, তার আগে একটা নিউমেরিক্যাল আরো করছি আমরা, খুব ইম্পর্টেন্ট, যেটা নিটে এসছে, মিটিয়ে দিই। তাহলে পজিটিভ বুঝতে পারলে এক্স অ্যাক্সিসের সঙ্গে যদি 90 ডিগ্রি, এক্স অ্যাক্সিস থেকে যদি 90 ডিগ্রি, ঠিক আছে, থেকে বেশি হয় তাহলে নেগেটিভ হবে, আর পজিটিভ কখন হবে, এক্স অ্যাক্সিসের সঙ্গে থিটার মানটা কি 90 ডিগ্রি থেকে কম হলে নেগেটিভ হবে। মিটিয়ে দিই। আচ্ছা, এখানে একটা সরণ সময়ের লেখচিত্র দেওয়া আছে। কার বাবু? সরণ সময়ের লেখচিত্র, একদম ভাষায় লিখলাম না, বলে দিলাম। সরণ সময়ের লেখচিত্র, সরণ উপরের দিকে নির্দেশ করছে আর সময় এদিকে নির্দেশ করছে। এই বরাবর দুটো কার্ভ আছে, ঠিক আছে। এখন এই কার্ভটা, দুটো কার্ভ, একটা এক্স অ্যাক্সিসের সঙ্গে 30 ডিগ্রি কোণ করে আছে আর একটা 45 ডিগ্রি কোণ করে আছে, এক্স অ্যাক্সিসের সঙ্গে 45 ডিগ্রি। এখন বলছে কি, যখন বস্তুটি এক্স অ্যাক্সিসের সঙ্গে 30 ডিগ্রি কোণ করে থাকবে এবং যখন বস্তুটি এক্স অ্যাক্সিসের সঙ্গে 45 ডিগ্রি কোণ করে থাকবে, তখন ওই দুই অবস্থানে বা দুই যে আমাদের কার্ভ পেলাম, ওই দুই কার্ভ বরাবর বস্তুর বেগের অনুপাত কত হবে? তাহলে তোমরা প্রথমে কোশ্চেনটা দেখে এটাই বুঝতে পারবে কি এটা দেওয়া আছে এসটি কার্ভ, মানে displacement time graph এর কার্ভ দেওয়া আছে, লেখচিত্র দেওয়া আছে। তাহলে ডিসপ্লেসমেন্ট টাইম গ্রাফের যে লেখচিত্র আছে ওখান থেকে থিটার মান তো বার করা যাবে, কারণ ট্যান থিটা ইকুয়াল টু কি জানি আমরা, বেগ। তাহলে এখান থেকে আমরা জানি কি ট্যান থিটা ইকুয়াল টু বেগ, বেগ মানে ভি, এটা তো আমরা জানি। এখন আমরা লিখে নিতে পারি কি V equal to tan theta. এখানে বার করতে কি বলেছে কি V1 by V2 এর অনুপাত কত হবে। তাহলে ভি সমান আমরা কি জানি, ট্যান থিটা। তাহলে একটাকে লিখবো আমরা V1 equal to tan theta, আর একটা কি লিখবো V2 equal to কি ট্যান থিটা। তাহলে দুটোকে আমরা রেশিও করে দিই, ঠিক আছে। তাহলে tan theta 1 tan theta 2, তাহলে রেশিও বার করতে বলেছে, তাহলে V1 by V2 সমান কি হবে ট্যান থিটা 1, থিটা 1 এর মান কত দেওয়া আছে 30 ডিগ্রি, তাহলে 30 ডিগ্রি বসিয়ে দাও, by tan theta 2, tan থিটার মান কত দেওয়া আছে 45 ডিগ্রি, তাহলে ট্যান 45 ডিগ্রি বসিয়ে দাও। ট্যান 30-এর মান কত 1/√3 হয়, 1/√3, আর ওটার মান 45 হয়, ট্যান 45-এর মান কত হয় 1 হয়, তার মানে আমাদের অ্যান্সার হবে 1/√3, তার মানে 1:√3। এই অঙ্কটা প্রচুর এসছে, প্রচুর এসছে।
বিভিন্ন কম্পিটিশন পরীক্ষাতে এসছে, জেইতে এসছে, নিটে এসছে। তাহলে কি বার করতে কি দেওয়া ছিল, এরকম একটা গ্রাফ দেওয়া ছিল, বলছে একটা বস্তু একটা কার্ভের সঙ্গে 30 ডিগ্রি আছে একবার, আর একবার 45 ডিগ্রি করেছিল। তাহলে এই দুইটা যে কার্ভ আছে, এই দুই কার্ভ বরাবর বস্তুর যা ভেলোসিটি বা বেগের মান, ঠিক আছে, বেগের অনুপাতটা বার করতে বলেছে। তাহলে বেগের অনুপাত যখনই থিটা দিয়ে বেগ বার করতে বলবো বা থিটা মানে প্রশ্নে তোমার থিটা থাকবে, তখন তুমি এই সমীকরণটা লাগবে tan theta equal to বেগ। আর যখন থিটা দেওয়া থাকবে না, এমনি কোনো মানে গ্রাফ ডিজাইন করা থাকবে আর বিভিন্ন পার্টিকুলার মান দেওয়া থাকবে, ঠিক আছে, সব জায়গাতে, তখন তুমি কি করবে, বেগ equal to y2 minus y1 by t2 minus t1 বার করবে, ঠিক আছে। এখান থেকে শুধু বেগই বার করতে বলে। আর একটা কথা আমি তোমাদের বলে দিই কি এই জায়গাতে এস এর জায়গাতে যদি ভি হতো, ভি আর টি, তখন এখান থেকে কি পেতাম আমরা, ত্বরণ পেতাম। তো একই রকম ভাবে acceleration equal to tan theta হতো। তো এর পরের টপিক আমি ওটা করাবো। চলো লাস্ট একটা অঙ্ক দেখিয়ে দিই। এখানে একটা গ্রাফ আছে, গ্রাফটা এই টাইপের আছে, এটা সরণ সময়ের গ্রাফ, ঠিক আছে, সরণ সময় নির্দেশ করছে। এখন এখানে চারটা পয়েন্ট কেটেছিল, এ একটা পয়েন্ট, বি একটা পয়েন্ট, সি একটা পয়েন্ট আর ডি একটা পয়েন্ট, ডি একটা পয়েন্ট। এখন তোমাকে কোশ্চিন হচ্ছে কি কোন পয়েন্টে চারটা অপশন দেওয়া ছিল, এক নম্বর অপশন দেওয়া ছিল এ, দু নম্বর অপশন দেওয়া ছিল বি, আর তিন নম্বর অপশন দেওয়া ছিল সি, আর চার নম্বর অপশন দেওয়া ছিল ডি। বলছে কোন পয়েন্টে বস্তুর ভেলোসিটিটা নেগেটিভ হবে। তাহলে বস্তুর ভেলোসিটি তোমাকে নেগেটিভ পেতে হলে কি করতে হবে, আমি আগে বলেছি চারটা যে পয়েন্ট আছে, এই চারটা পয়েন্টে তোমাকে কি করতে হবে, একটা স্পর্শক টানতে হবে। আর ওই স্পর্শক দেখে তুমি বুঝে যাবে কি কোনটা নেগেটিভ। কেন, কেমন করে বুঝবো স্যার? একটু আগেই বললাম, যদি যে স্পর্শক টানলে ওই স্পর্শকটা যদি এক্স অ্যাক্সিসের সঙ্গে 90 ডিগ্রি থেকে বড় হয়, এক্স অ্যাক্সিসের সঙ্গে যদি 90 ডিগ্রি থেকে বড় কোণ করে থাকে, ঠিক আছে, তাহলে ওটাই নেগেটিভ হবে। আর সব থেকে আরো সহজ হচ্ছে কি, এর আগে যে আমি ইকুয়েশন দেখালাম, একটা এই টাইপের ছিল আর একটা এই টাইপের। যদি কোনো কার্ভ যদি এই টাইপের হয়, তার মানে অবশ্যই ওটা এক্স অ্যাক্সিসের সঙ্গে 90 থেকে বড় কোণ করে থাকবে, ঠিক আছে। আর যদি কার্ভগুলো এই টাইপের হয়, তাহলে অবশ্যই কি হবে, এক্স অ্যাক্সিস থেকে এই এক্স অ্যাক্সিসের সঙ্গে যে কোণ করে থাকবে ওটা 90 থেকে কম হবে, তার মানে এটা পজিটিভ হবে আর এটা নেগেটিভ হবে। তো দেখো তো বস্তুটা, আমি যদি এখানে এক্স অ্যাক্সিসের এক্স যে অ্যাক্সিস আছে, এই অ্যাক্সিস বরাবর যদি আমি একটা স্পর্শককে বার করি, এই যে বার করি, তাহলে কি 90 ডিগ্রি থেকে কি হলো, বড় হলো না? তার মানে 90 ডিগ্রি থেকে বড় হলো মানে কি এর ভেলোসিটি কি হবে, এই পয়েন্টে কি হবে, নেগেটিভ হবে, ঋণাত্মক। তার মানে আমাদের অ্যান্সার কি হবে, তাহলে অ্যান্সার আমাদের সি হবে। আর স্যার যদি এটা করি তাহলে ডিটা কেন হলো না, ডিটা দেখো স্পর্শক টানো, এই যে স্পর্শক টানলে তাহলে এটা কত হলো, 90 ডিগ্রি থেকে কম। এই যে এটা কত হলো, 90 ডিগ্রি থেকে কম। এই যে এটা কত হলো, 90 ডিগ্রি থেকে কম। তাহলে 90 ডিগ্রি থেকে কম হলো মানে কি, এইগুলো জায়গাতে এই পয়েন্টে এই পয়েন্টে এই পয়েন্টে কি হবে, ভেলোসিটিটা পজিটিভ হবে। টুকে নাও, হয়েছে। চলো মিটিয়ে দিই। আরো প্রবলেম আছে কিন্তু ভিডিওটা অনেক মানে বড় হয়ে যাবে। তোমরা যদি আরো মানে প্রবলেম করতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। Okay, thank you.